হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এই যে কাঁঠালটা দেখতেছেন, এটা একটা পাকা কাঁঠাল। এই কাঁঠালটা আমাদের বাড়িওয়ালা আন্টি আমাদেরকে দিয়েছে। তো উনি ওনাদের গ্রামের বাড়ি থেকে অনেক কাঁঠাল এনেছে, তো সেখান থেকে আমাদেরকেও একটা দিয়েছে। তো এই কাঁঠাল নিয়ে তো আসলে মহা বিপদে আছি, কারণ কাঁঠাল আমাদের ঘরে আমরা তিনজনের একজনও খাই না তেমন একটা। আমার ছেলে তো মুখেই দিবে না, আর আমিও তেমন একটা খাই না। খাই তবে অল্প, আমার হাজব্যান্ডও অল্প খায়, কিন্তু একেবারে আছে না যে অনেক বেশি পছন্দ করে অনেক বেশি খাবে তা না। তো যাই হোক, কাঁঠাল খুব বেশি পছন্দ না করলেও কাঁঠালের বিচিটা কিন্তু খুবই পছন্দ করি। হ্যাঁ, তো কাঁঠালের বিচিটা দিয়ে তো আসলে ভর্তা খুবই মজা, ভেজেও খাওয়া যায়, আবার বিভিন্ন তরকারিতে দিয়েও খাওয়া যায়। তো আসলে কাঁঠাল এজন্য আমাদের ঘরে যখনই কেউ মানে কিনে তো আনেই না, কিন্তু যদি কেউ দেয় গিফট করে কাঁঠাল, তারপরেও আমরা খুবই সমস্যায় পড়ে যাই আসলে যে কাঁঠাল কি করব। হ্যাঁ, তো এই যে ভুবনের বাবা একটু খেয়ে নিচ্ছে মুড়ি দিয়ে, তো আমিও একটু খাবো। এই যে আমিও খাচ্ছি, যে কয়েকটা পিস খাই মুড়ি দিয়েই খাবো। ভালো ছিল কাঁঠালটা, কিন্তু খুবই মিষ্টি ছিল, খুব মজার ছিল। তো সকালবেলা যদি কাঁঠালটা সবাই পছন্দ করে খেত তাহলে কিন্তু আর অন্য কোনো নাস্তার প্রয়োজন ছিল না। তো এখন আবার আমাকে <laughs> নাস্তা বানাতে হচ্ছে। এই যে পরোটা ভেজে দিচ্ছি, ফ্রোজেন পরোটা ছিল, সেই পরোটাই নামিয়ে নিয়েছি। তো সকালবেলা পরোটার সাথে খাওয়ার জন্য আর কোনো কিছুই করি নাই, সবজি বা ডিম কিছুই করিনি। আগের দিন আমি যে মুরগির মাংস রান্না করেছিলাম সেই মুরগির মাংসই আছে। তো এই মুরগির মাংস আর পরোটা এটাই সকালে নাস্তা করে নেবে এখন সবাই। তো আমি নাস্তাটাই যে টেবিলে দিয়ে দিলাম। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, আপনারা প্লিজ সবাই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপরে ভুবনের বাবা সকালবেলা নাস্তা শেষ করে এরপরে একটু বাজারে গিয়েছিল, বাজার থেকে কিছু সবজি নিয়ে আসছে। তারপরে এই যে মাছ নিয়ে আসছে, মাছটা তো খুব সতেজ ছিল, ইলিশ মাছ, চাপিলা মাছ। আর এখানে এই যে আলু, পটল, তারপরে আরও কিছু মুদি বাজার এনেছে। তো আমি এই মুদি বাজারগুলি আস্তে আস্তে পরে গুছিয়ে রাখবো। এখন আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে এরপরে যে দুপুরে রান্নার জন্য চলে আসছি। লতিটাও আমি কেটে ধুয়ে নিয়েছি, ভাতের চাল ভিজিয়ে রেখেছি। এই যে চাপিলা মাছ ফ্রাই করব আর লতি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। এই আজকে দুপুরের খাবার।
তো এখানে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে পরে ভালোভাবে মশলাটা কষিয়ে সেই মশলায় আবার মাছটা দিয়ে মাছটাও কষিয়ে নিয়েছি ভালোভাবে। এখন মাছটা কষানো হয়ে গেছে, মাছটা আমি উঠিয়ে রাখলাম। এখন এই মশলার মধ্যেই আমি লতিটা দিয়ে দিব। এই যে লতিটা দিয়ে তারপরে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে ঢেকে রাখবো। আর এই যে ঢাকনা উঠিয়ে এরপরে আমি মাছটাও দিয়ে দিলাম। মাছটা দিয়ে এখন আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। আর এদিকে এই যে চাপিলা মাছটা ভেজে নিচ্ছি, মাছ ভাজা হয়ে গেছে। এখন এই তেলেই আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। চাপিলা মাছটা আর আমি ঝোল ঝোল করব না, শুধু ফ্রাই করব, উপরে পেঁয়াজ দিয়ে দিব। আর এই যে লতি তো হয়ে গেছে, লতিটা আমি এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এই যে টেবিলে এনে রেখে দিলাম। কচুর লতি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলাম, খুবই মজা। আর এই যে চাপিলা মাছও ফ্রাই করা হয়ে গেছে, টেবিলে দিয়ে দিলাম। তো এখন সবাই খাবারটা খেয়ে নেবে। চাপিলা মাছটাও কিন্তু খুবই মজা হয়েছিল আর কচুর লতিটাও খুব মজা হয়েছিল। তো আমরা সবাই কিন্তু এখন খাবারটা খেয়ে নিতেছি। এরপর বিকালবেলা আমরা তিনজনেই একটু হাঁটতে বের হয়েছিলাম। আর হাঁটতে যেয়ে আমি আবার একটু মার্কেটে ঢুকেছিলাম, কয়েকটা ব্যান্ড কিনলাম আর একটা সানস্ক্রিন কিনলাম। তো মার্কেট ঘুরে আর হেঁটে আসতে ভালো লাগছিল না, তাই রিক্সা নিয়েছি। আর এই যে এটা হচ্ছে পৌর পার্ক, আর রাস্তার এপাশে এটা হচ্ছে নরসিংদী সরকারি কলেজ। তো পৌর পার্কটা কিন্তু সবসময় আসলে জমজমাটি থাকে, এখানে বিভিন্ন সময় বিভিন্ন মেলা হয়, আর এমনিতেও সবসময়ই মানুষজন থাকে এখানে। আর এই যে কি ব্যান্ড কিনলাম দেখেন, এই যে একই রকমের আমি তিনটা ব্যান্ড কিনেছি। এই ব্যান্ডগুলা চল্লিশ টাকা করে নিয়েছে। এই ব্যান্ডগুলো না অনেক ভালো। আর এই ব্যান্ডটা নিয়েছে সত্তর টাকা। আর এই যে জিয়াজো ব্র্যান্ডের এই সানস্ক্রিনটা কিনেছি, তো এই সানস্ক্রিনটা আমি কখনো এর আগে আর ইউজ করি নাই, তো এবারই আমি ফার্স্ট নিয়েছি, দেখি কেমন। তো এটার প্রাইস নিয়েছে এগারোশো পঞ্চাশ টাকা। এর আগে কখনো এটা ইউজ করা হয় নাই। তো এই ছিল আমার কেনাকাটা। আর কেনাকাটা করে আসার সময় আবার এই যে জাম নিয়ে আসছি। জামটা তো সিজনাল ফল, খুব অল্প সময় পাওয়া যায় বাজারে, বেশি দিন ধরে কিন্তু বাজারে পাওয়া যায় না। তো আজকেই ফার্স্ট এনেছি এই বছরের। তো এখন এই লবণ আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে জামটা একটু মাখায় পরে ঢেকে রেখে দিই, পরে যখন নরম হবে তখন আবার একটু ঝাঁকিয়ে পরে খাবো।
এই জামটা কিন্তু লবণ আর মরিচ দিয়ে এভাবে মাখিয়ে খেতেই ভালো লাগে। তো জামটা যে আমরা শুধু মুখের টেস্টের জন্য খাই তা কিন্তু না, জামে কিন্তু অনেক ঔষধি গুণও আছে। জাম খেলে হার্ট ভালো থাকে, ত্বক ভালো থাকে, আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে তো এক কথায় মহা ঔষধ। জাম তো খুবই উপকার। তো সিজনাল ফল যখনই যতদিন বাজারে পাই ততদিনই আনার চেষ্টা করি। জাম আবার আমরা ঘরে সবাই খুব পছন্দ করেই খাই। এই যে এখন যেমন খাচ্ছি, তিনজনেই একসাথে বসে পরে খাচ্ছি। তো যারা ডায়াবেটিসের রোগী আছেন তারা কিন্তু এই সিজনে বেশি বেশি জাম কিনে খেতে পারেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।